এবারের আইপিএলটা দারুণ কাটছে বিরাট কোহলির। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এই তারকা ব্যাটার প্রতি ম্যাচেই পাচ্ছেন রানের দেখা। এর মধ্যে পেরিয়েছেন ৫০০ রানের মাইল ফলক। এরপরও তাকে নিয়ে সমালোচনার শেষ নেই। কোহলি অবশ্য সেসব নিয়ে ভাবছেন না, বরং সমালোচকদের এবার কড়া জবাব দিলেন ভারতীয় এই তারকা ব্যাটার। এ নিয়ে বিস্তারিত জানাতে Usharbani Sports থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। এখন পর্যন্ত খেলা ১০ ম্যাচে ৭১.৪৩ গড়ে কোহলির রান সংখ্যা ৫০০। সর্বোচ্চ ১১৩ রানের ইনিংস খেলা এই ক্রিকেটারের স্ট্রাইক রেটও মন্দ নয়। ১৪৭.৪৯ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এই ডানহাতি ব্যাটার। এবারের আইপিএলে কমপক্ষে ৩০০ রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে কোহলির চেয়ে কম স্ট্রাইক রেট আছে মাত্র তিনজনের, যেখানে ডুপ্লেসিস আর will জ্যাক্সরা ২০০ এর ওপরে স্ট্রাইক রেট নিয়ে ব্যাট করেছেন, সেখানে ব্যতিক্রম কোহলি। নেটিজেনদের আপত্তির জায়গাটা এখানেই। তাদের দাবি, কোহলির এমন স্ট্রাইক রেট মোটেও টি-20 সুলভ নয়। সম্প্রতি গুজরাট টাইটান্সের বিপক্ষে ৪৪ বলে ৭০ রানের ইনিংস খেলে নিজ দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জয়ে অবদান রেখেছেন কোহলি। ম্যাচ শেষে সমালোচকদের দিয়েছেন মোক্ষম জবাব। স্ট্রাইক রেট প্রসঙ্গে কোহলি বলেন, সব লোক স্ট্রাইক রেট এবং তার স্পিন ভালো খেলতে না পারা নিয়ে কথা বলে, তবে তারা শুধু পরিসংখ্যান নিয়েই কথা বলে। কোহলির কাছে দলের জন্য ম্যাচ জয়ই আসল, যেটা তিনি করে যাচ্ছেন গত ১৫ বছর ধরে। এর আগেও নিন্দুকদের ধুয়ে দিয়েছিলেন কোহলি। তিনি বলেন, মানুষ দিনের পর দিন অনুমানের উপর কথা বলতে পারে, কিন্তু যারা দিনের পর দিন কাজটা করে তারা জানে আসলে কি ঘটছে। কোহলি কখনোই অতি আক্রমণাত্মক হতে চান না, তিনি বোলারকে ভাবনায় ফেলতে চান, কেননা বোলাররা স্বাভাবিকভাবেই চাইবে তিনি যেন আক্রমণাত্মক হয়ে আউট হয়ে যান। তো বন্ধুরা, স্ট্রাইক রেট প্রসঙ্গে সমালোচকদের দেওয়া কোহলির জবাব আপনার কেমন লাগলো? কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে ক্রিকেট প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।